আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত সম্মানিত দর্শক শ্রোতা এই পৃথিবীতে ইসলামবাদে যে ধর্মগুলি রয়েছে যেমন খ্রিস্টান ইহুদি নাসারা হিন্দু এই সমস্ত ধর্মগুলি সকলেই জন্মদিন বা বার্ষিকী মৃতদিন পালন করে থাকে তো বিষয়টা হলে যে আমাদের মুসলমান জাতিরাও জন্মদিন বা মৃতদিন পালন করে থাকে সমাজে দেখা যায় তো আজকের এই ভিডিওতে সেই সব বিষয়গুলি জানার চেষ্টা করব যে আসলে ইসলামে মৃতদিন বা জন্মদিন পালন করা যায়জ হবে কি না বা কোনো দিন পালন করা যায়জ হবে কি না বা নবীদের জন্মদিন পালন করা যাবে কি না সেই সব বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তো সকলে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই সমস্ত বিষয়গুলি জানার চেষ্টা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিক এবং জন্মদিন পালনে বিশ্বাসী না বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না বোন আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম তবে আমার কথা হচ্ছে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম অথবা কোন উদযাপন করাটা হারাম তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন হয়ে থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে যেমন ধরেন শুধু টেলিভিশন দেখা হারাম না ঠিক আছে শুধু কেবল টিভি হারাম না কিন্তু এটার পঁচানব্বই পার্সেন্ট বা নিরানব্বই টিভি হারাম বলি পরিহার শুধু টেলিভিশন দেখা হারাম না যদি খুব সাবধান থাকেন আর দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা সেক্ষেত্রে হারাম হতে পারে তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম যেমন ধরুন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন হারাম কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহ উপাসনা করতে হবে আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে তাকে সৃষ্টি করা হয়েছে এটা যথেষ্ট তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায় আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ ইবাদত করতে হবে এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা তাদের সম্মান করা প্রত্যক্ষ বা মূর্তি পূজার দিকে ধাবিত করে হতে পারে এটা সরাসরি যেমন খ্রিস্টের জন্মদিন পালন করা আমরা খ্রিস্টকে ভালোবাসি তাকে সম্মান করি কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন এটা হচ্ছে মূর্তি পূজার মতো নেতা পূজা যা পরে শির্কের পর্যায়ে যা ইসলামের সবচেয়ে বড় গুণা এ কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম পরিষ্কার তাই যদি বলেন কোন নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোন ব্যক্তিত্বের সেটা হারাম আমি একমত কারণ ইসলামে একটা উল্লেখযোগ্য নিয়ম আছে ইবনে তাইমিয়ার মতে তিনি সৈহাদিস থেকে বর্ণনা দিয়েছেন যে উপাসনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে ইবাদত যা কোরআন এবং সোয়া উল্লেখ আছে তা পালন করতে হবে যেগুলো উল্লেখ নাই সেগুলো হারাম যা উল্লেখ আছে তা করতে হবে যেমন ধরেন কিভাবে নামাজ পড়বেন এটা বলা হয়েছে রাফেদ আইন করতে হবে সুরা ফাতিহা পড়তে হবে তারপর বললেন ঠিক আছে আমি অন্য কিছু পড়বো সুরা ফাতিহা পড়বো না আমি নামাজে একটা হাদিস পড়বো আমি বলবো কেন হাদিস পড়ছেন না তবে কোনো হাদিস তো বলছে না যে পড়তে পারবেন না তাই ইবাদতের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটাই করতে হবে বা ক্যাটাগরির উপর নির্ভর করে বাধ্যতামূলক তবে যা বলা হয়নি তা হারাম আগামীকাল বলতে পারবেন না আমি এক পেয়ে দাঁড়িয়ে নামাজ পড়ব ঠিক আছে তবে আমি যদি বলি এক পেয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন না আপনি বলবেন কেন আমাকে একটা হাদিস দেখেন যেটা বলছে এক পেয়ে দাঁড়াতে পারবেন না করোনার একটা আয়াত দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না দেখেন যা বলা হয়েছে তাই করতে হবে উপাসনের ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে তবে মামলাত অন্যান্য বিষয় করতে পারেন ইবাদত ছাড়া ইবাদত মানে নামাজ পড়েন ইবাদত যেমন জাকাত সবকিছু ব্যবসার ক্ষেত্রে অন্যান্য দুনিয়াবে বিষয় যেগুলো ইবাদতের সাথে সরাসরি জড়িত না যেটা হারাম বলা হয়েছে সেটা হারাম যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল ঠিক আছে কোরআন এবং সৈয়াদিসে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম যেটা উল্লেখ করা হয়নি হতে পারে মাকরু ক্যাটাগরি মুবা ক্যাটাগরি মুস্তাহাব ফরজ বা হালাল ক্যাটাগরিরও হতে পারে যেমন ধরেন কোরআন বলছে শুকর খাওয়া হারাম মদপান করা হারাম খাবার যেগুলো হাদিসে হারাম বলা হয়েছে সেগুলো হারাম অন্যান্য সব হালাল খুব কথা এটা খেতে না উল্লেখ নাই মানে হচ্ছে মুবা ঐচ্ছিক হালাল হালালের ক্ষেত্রে হতে পারে মুবা মুবা মানে ঐচ্ছিক এটা মুস্তাহ হতে পারে ফরজ হতে পারে যদি ফরজ হিসেবে উল্লেখ না থাকে তাহলে ফরজ না আপনাকে বুঝতে হবে যে শরীয়তে দুই ধরনের বিধান আছে একটা হচ্ছে ইবাদত যার উল্লেখ থাকলে করা যাবে হালাল যদি উল্লেখ না থাকে হারাম দুনিয়াবি বিষয়ে অন্যান্য ক্ষেত্রে মামলাত ইবাদতের বাইরে কার্যক্রমগুলোতে যা হারাম বলা হয়েছে তা হারাম অন্য সবকিছু হালাল সুতরাং কোন ব্যক্তিত্বের জন্মদিন পালন করাটা ইবাদতের পর্যায়ের অন্তর্ভুক্ত এটা কোরআন এবং সোহাদিসে উল্লেখ নাই যে জন্মদিন পালন করতে পারবেন না উল্লেখ নাই কিন্তু এটা হারাম কারণ পর্যায়ে বুঝতে পারছেন তবে ব্যক্তিগতভাবে জন্মদিন পালন করাটা দুনিয়াবি বিষয় কিছু মুসলিম বলছেন হারাম তাতে আমি একমত না কারণ এটা দুনিয়াবী বিষয়ের তারপরও আমাদের স্কুলে আমরা উল্লেখ করেছি যে এটা করা যাবে না হারাম যেমন নাচ করা গান করা এগুলো হারামের দিকে নিয়ে যায় তবে সাধারণত ফতোয়া হিসেবে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলে মেয়ের জন্মদিন পালন করাটা হারাম আর এটাকে মাকরু বলতে পারেন বা পরিহার করাই উত্তম যদি না করেন সেটাই উত্তম এজন্য যে হয়তো আপনার জন্মদিনে মিউজিক থাকতে পারে অন্যান্য বিষয় থাকতে পারে তবে কোন হাদিসই বলছে না যে সন্তানের জন্মদিন পালন করতে পারবেন না আপনার সন্তানের জন্মদিন পালন করা উৎসবের পর্যায়ে পড়ে ইবাদতের পর্যায়ে পড়ে না ঠিক আছে কিন্তু তারপরও আমাদের স্কুলে যেমন ধরেন টুপি পরা ফরজ না কিন্তু আইআরএফ এ প্রত্যেক স্টাফকে টুপি পড়তেই হয় মুস্তাহাব সুতরাং আইআরএফ এর নিয়ম এটা বাধ্যতামূলক আর এভাবে জন্মদিন পালন করাটাও নিষিদ্ধ আইআইএস এর নিয়ম অনুযায়ী আইআইএস এর নিয়মে যেগুলো হারাম তার সবকিছুই সরিয়াতে নিষিদ্ধ না হতে পারে আর আইআইএস এর যেগুলো ফরজ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের নিয়মে ইসলামে সেটা ফরজ না হতে পারে যেমন ধরেন আমাদের বাচ্চাদের একই ড্রেস পরতে হয় একই কালার গ্রেস ব্লু বা ব্লুইস গ্রে এটা আইএস এর নিয়মে ফরজ কিন্তু বাইরে ইসলামে ফরজ না তাই বুঝতে হবে যে একটা হারাম জিনিসকে ফরজ করা যাবে না একটা মুস্তাহকে ফরজ করতে পারেন একটা মুবাকে ফরজ করতে পারেন ফরজকে ফরজ করতে পারেন এটা স্পষ্ট একজন অমুসলিম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন একদিন তিনি আমার স্ত্রীর সাথে আমার কাছে এসে কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা বলেছিলেন মাসাল্লাহ এবং কিভাবে সন্তান লালন পালন করছেন যখন তিনি তার মায়ের বাড়িতে যান তার বোনও তাকে খুবই ভালোবাসে একদিন তার জন্মদিন ছিল আর সে জানত যে আমার বোন জন্মদিন পালন করাটা পছন্দ করে না তাই এই উদ্দেশ্যে সেদিন কেক কাটা হয়নি পরদিন তিনি একটা কেক আনলেন আহ যার উপর লেখা ছিল হ্যাপি বার্থডে আর তিনি বললেন আমি এটা খাবো না তবে সন্তানদের বললেন তোমরা চাইলে খেতে পারো বোনের কানে কানে বলেছিলেন যে কেক কাটা হারাম আমি তাকে বললাম এটা হারাম না সে খুব দুঃখ পেল দেখেন এই অবস্থা দেখে তিনি এক বোনের কাছে সঠিক চিত্রটা তুলে ধরতে চান হিন্দু বোনের কাছে আর তাকে বলেছি যে তার বরং কেকটা খাওয়াই ভালো ছিল তবে দুঃখজনক ভাবে সে মনে করেছে এটা হারাম তাই খায়নি এবং সব পাবে আসলে তার বোনের কেক খাওয়াটা হারাম না স্বাভাবিকভাবে আমি মুসলিমদের বলবো এটা পরিহার করুন যদি আপনার বোন মুসলিম হয়ে জন্মদিন পালন করে কেক খেলেন না কোনো সমস্যা নেই কেক খাওয়া হারাম না এটা মুস্ত হবে এটা করবেন না কারণ তাকে উৎসাহিত করছেন না ঠিক এখানেও একই বিষয় যদি আপনার বোন হয় একজন মুসলিম জন্মদিনের কেক দেয় আপনি খাবেন না একজন মুসলিম জন্মদিনের কেক দেয় আপনি খাবেন না সেটাই ভালো মুস্তাহাব কিন্তু এখানে একজন নতুন মুসলিম যে অমুসলিম মনের কাছে গেছে আর এখন কেক খাওয়াটা একটা ছোট বিষয় বড় বিষয় হচ্ছে শির্ক তাই আপনার বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শির্ক মুক্ত কেক খাওয়া না খাওয়া না যদি যীশু জন্মদিনের কেক বা শ্রীকৃষ্ণের জন্মদিনের কেক খেতে বলে সে সময় না খেলে ঠিক আছে তাই আমরা দায়ী হিসেবে আমাদেরকে শরীয়তের সীমাটা জানতে হবে এটা আমার মতামত অনেকে দ্বিমত করবেন এটা আমার মত যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা হারাম না তবে আমি বলবো মাকরু বলতে পারেন মুসলিমদের পালন করা উচিত না ঠিক আছে আমি যদি বলি দাঁড়িয়ে পানি পান করবেন না কিন্তু দাঁড়িয়ে পানি পান করাটা তো হারাম না মাকরু বোন যখন সাথে কথা বলবেন জন্মদিন পালনের ইস্যু নিয়ে কথা বলবেন না এগুলো ছোট বিষয় হ্যাঁ নবীদের বড় ব্যক্তিত্বের জন্মদিন সেক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন যা আগে আমি আমার উত্তরের অংশ হিসেবে বলেছি তবে কারো ব্যক্তিগত জন্মদিন সেটা ছোট বিষয় হ্যাঁ আপনি বলতে পারেন তোমাদের জন্মদিন উৎসবে মিউজিক থাকে ডান্সিং থাকে লোকজন নোংরা কাপড় পরে এগুলো তুলে ধরবেন কেবল ছোট একটা বিষয় তুলে আনবেন না মুসলিম হিসেবে আপনি অমুসলিমকে দেওয়া দিচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাকে বোঝানোর চেষ্টা করেন অথবা যে বিষয়গুলো ছোট কিন্তু খুবই ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত যেগুলো আসল বিষয়টা বোঝার ব্যাপারে সাহায্য করবে যেমন মদ পান্না করা এগুলো ছোট বিষয় যা দিয়ে লোকজন ইসলামকে আক্রমণ করে